আমাদের মানুষের মধ্যে যত বড় বড় রোগ আছে তার মধ্যে সবথেকে বড় রোগ কী বলুন তো? সবথেকে বড় রোগ হচ্ছে মন। সবথেকে বড় রোগ হচ্ছে মন। মনকে যদি কন্ট্রোল করতে পারেন, যে কোনো রোগ আপনাকে টাটা বাই বাই জানিয়ে দেবে। কারণ মনই হচ্ছে আপনার বড় অসুখ, এর কোনো মেডিসিন পাওয়া যায় না। মনকে কন্ট্রোল করার ওষুধ কিছু নেই। সারা পৃথিবীতে যত বড় বড় ডিজিজ আছে তার মধ্যে সবথেকে বড় অসুখ হচ্ছে মনের অসুখ। আপনি মনে করছেন আপনার ক্যান্সার হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে ক্যান্সারের সম্ভাবনা আছে, আপনি তখন মাথার মধ্যে নিয়ে নিলেন আমার বুঝি ক্যান্সার হয়ে গেছে। এই যে মনের মধ্যে নিয়ে নিলেন, আপনার রোগ সহজে সারবে না। কারণ মন কন্ট্রোল করতে পারলেই কিন্তু আপনি ঠিক থাকবেন, নাহলে কন্ট্রোল হবে না। আপনি মনে করছেন আপনার ডাক্তারবাবু বলেছে যে আপনার হার্টের রোগের সম্ভাবনা রয়েছে, আপনি মনের মধ্যে নিয়ে নিলেন যে আমার হার্টের রোগ হয়ে গেছে। এই যে মনের মধ্যে নিয়ে নিলেন, আপনার রোগ স্বাভাবিক পর্যায়ে থাকবে না। যদি নাও হার্টের রোগ থাকতো তাহলে অটোমেটিক্যালি সে হার্টটাকে আপনাকে যেন মনে হচ্ছে আঁকলে ধরছে, মানে হার্টের রোগের রোগী হয়ে যাচ্ছে। তাহলে মনকে কন্ট্রোল যদি আপনি করতে পারেন, এর থেকে বড় ওষুধ আর কিছু নেই। এর ওষুধ কোথাও নেই, পৃথিবীর কোথাও এর ওষুধ নেই। সাময়িকের জন্য ওষুধ দেওয়া হয়, ঘুম পাড়ানি ওষুধ, কিন্তু আপনার ওষুধ আপনার নিজের কাছেই রয়েছে। আপনার মনই কন্ট্রোল করে দিতে পারবে আপনার সর্বরোগের ওষুধ। তাহলে আপনার মনকে কন্ট্রোলে রাখুন, আপনি অসুখ থেকে অনেকটা দূরে থাকুন।